বিশ্বজুড়ে তীব্র তাপপ্রবাহে নাজেহাল মানুষ। চলতি গ্রীষ্মের তাপমাত্রা একের পর এক রেকর্ড ভাঙছে। তুরস্কে এবছর দেশটির ইতিহাসে সর্বোচ্চ ৫০.৫ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। শুষ্ক বাতাস ও ঝোড়ো হাওয়ার ফলে সৃষ্ট দাবানলে মৃত্যু হয়েছে ১৩ ফায়ার সার্ভিস কর্মীর। এছাড়া যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলেও বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। কানাডার দাবানলের ধোঁয়ায় আচ্ছন্ন নিউ ইয়র্ক, সতর্কতা জারি।
তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত এশিয়া থেকে ইউরোপ ও যুক্তরাষ্ট্র। ইউরোপের পূর্বাঞ্চলে কয়েক সপ্তাহ ধরেই অব্যাহত রয়েছে রেকর্ড মাত্রার তাপদাহ। এর মধ্যে ভূমধ্যসাগরীয় অঞ্চল তুরস্কে রেকর্ড করা হয়েছে ৫০.৫ ডিগ্রি সেলসিয়াস, যা দেশটির ইতিহাসে সর্বোচ্চ। এর আগে গত বছর ৪৯.৫ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। তীব্র গরমে শুষ্ক বাতাস ও ঝোড়ো হাওয়ার ফলে তুরস্কে বেশ কিছু অঞ্চলে ছড়িয়ে পড়েছে দাবানল। এতে ঘটেছে ফায়ার সার্ভিস কর্মীর প্রাণহানির ঘটনাও। দেশটি দাবানল ছড়িয়েছে গ্রিসেও। ২৪ ঘন্টায় দেশ জুড়ে ৫২টি দাবানলের ঘটনা ঘটেছে। এর মধ্যে ৪৪টি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। বেশ কিছু অঞ্চল রেড ক্যাটাগরি ৫-এর আওতায় রয়েছে। অন্যদিকে ইউরোপের পশ্চিমাঞ্চলের দেশগুলোতে দেখা মিলেছে স্বস্তির বৃষ্টি। স্পেনে কিছু অঞ্চলে ভারী বৃষ্টি ও ঝড়ের কারণে অরেঞ্জ ও রেড অ্যালার্ট জারি করেছে দেশটির আবহাওয়া সংস্থা। ডেনমার্কেও এই সপ্তাহে ভারী বৃষ্টিপাত হয়েছে। এছাড়া বৃষ্টি দেখা মিলেছে যুক্তরাজ্য ও ফ্রান্সেও। তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উপর দিয়েও। শনিবার থেকে তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অফিসের পূর্বাভাস অনুযায়ী দিনের সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে ২৯ ডিগ্রি সেলসিয়াস। জলবায়ু পরিবর্তনের ফলে এমন আবহাওয়া তারতম্যের ঘটনা ঘন ঘন হচ্ছে বলে দাবি বিশেষজ্ঞদের। তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়াতে। দেশটিতে ৩৭.১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এই অবস্থায় দেশের জনগণকে বেশি বেশি পানি পান করতে এবং দিনের বেলায় প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না বের হওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। Tahmid Abrar, Independent News.